শান্তিপুরে রাস উৎসবে বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়িতে হাজির তৃণমূল সাংসদ, বিধায়ক সহ ছাত্র পরিষদের রাজ্য সভাপতি। মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় না আসার কারণ জানালেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। গতকাল ছিল শান্তিপুরে রাসযাত্রার দ্বিতীয় দিন, যাকে মাঝের রাস উৎসবও বলা হয়। তবে এবার শান্তিপুরে রাস দর্শনে আসলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। এদিন নদিয়ার শান্তিপুরের বিধায়ক তথা বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়ির সন্তান ব্রজকিশোর গোস্বামীর বাড়িতে প্রায় রাত 10টা নাগাদ তারা উপস্থিত হন। এরপর বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়ির প্রাচীন রাধা শ্যাম সুন্দর মূর্তি দর্শন করে পরিবারের সঙ্গে কথা বলেন। বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়ির তরফেও তাদেরকে বিশেষভাবে সম্মান জানানো হয়। এদিন রাসযাত্রা দেখতে এসে সাংসদ পার্থ ভৌমিক জানান, এই উৎসবে সামিল হতে পেরে যথেষ্টই ভাগ্যবান মনে হচ্ছে। এই ইতিহাস প্রসিদ্ধ রাসযাত্রা দেখার সুযোগ পেয়ে আমি অভিভূত। তবে এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে পার্থবাবু জানান,
এখানে আমাকে আমন্ত্রণ করবার জন্য শান্তিপুরের বিধায়ক আমার ছোট ভাই ব্রজকিশোর গোস্বামী এবং তার পিতা দুজনকেই আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার সাথে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী এবং ছাত্র সমাজের প্রতিনিধি তৃণাঙ্কুর ভট্টাচার্য এসেছেন। আমি শান্তিপুরের অনেক মণ্ডপ দেখলাম এবং দেখে অভিভূত হলাম। আসলে সত্যি কথা বলতে কি, আমি এই প্রথম রাস উৎসবে এলাম এবং এটা আমার কাছে একটা দারুণ অভিজ্ঞতা। প্রচুর রং বেরঙের মানুষ লাইন করে বিভিন্ন ধরনের প্যান্ডেল দিচ্ছেন। তথাপি বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়ির একটা আলাদা মর্যাদা আছে। সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও এখানে আসার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে একটা ছোট্ট অপারেশনের কারণে তিনি আসতে পারেননি। কিন্তু কোনো না কোনো দিন তো তিনি আসবেন। এবং মাহাত্ম্য যেখানে চৈতন্যদেবের, যে চৈতন্যদেবের বাণী একটা সময় পশ্চিমবাংলার গণ্ডি ছাড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছেছিল, যে হরে কৃষ্ণ নাম সংকীর্তনের আবর্তে তিনি তৎকালীন বাংলার রাজনীতি তথা ভারতের রাজনীতিকে চৈতন্যদেবকে ঘিরে আবর্তিত করতে পেরেছিলেন, যার একজন অন্যতম সঙ্গী ছিলেন অদ্বৈতাচার্য, সেই পরিবারের সূত্রতা ধরে বিজয়কৃষ্ণ গোস্বামীর পরিবারের এই যে পুজো, সেই পুজোয় আপনারা যারা এসছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং উদ্যোক্তা মানে মূলত শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আমি আসতে পেরে নিজে গর্বিত। এবং একটা কথা বলতে পারি, ব্রজ আমাকে যদি আমন্ত্রণ না জানাতো এই সুন্দর অনুষ্ঠানগুলো দেখার সৌভাগ্য আমার হতো না। অতএব সেদিক থেকে আমি নিজে সৌভাগ্যবান। আপনারা সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন।